একটি নাত রসুল। প্যারা নবী তোমার যুগে যদি আমি জমিতাম, তোমায় নবী দেখিতাম, কেদি মদে প্রাণ সপিতাম। তোমায় নবী দেখিতাম, কেদি মদে প্রাণ সপিতাম। প্যারা নবী তোমার যুগে যদি আমি জমিতাম, তোমায় নবী দেখিতাম, কেদি মদে প্রাণ সপিতাম। তোমায় নবী দেখিতাম, কেদি মদে প্রাণ সপিতাম। আমার দেহ হইতো যদি মক্কা মদিনার মাটি, হাসান হুসাইনের পায়ের নিচে হইতাম আরামের মাটি। আমার দেহ হইতো যদি মক্কা মদিনার মাটি, হাসান হুসাইনের পায়ের নিচে হইতাম আরামের মাটি। খুশির জোয়ারে বইতো আমার, খুশির জোয়ারে বইতো আমার সারা দেহ ভুবনে। আমায় দেখে পায়রা পাখি নাচত কুহু কুজনে, আমায় দেখে পায়রা পাখি নাচত কুহু কুজনে। নবীর কদম তলে দোনু হইতে যদি পারিতাম, তোমায় নবী দেখিতাম, কেদি মোদে প্রাণ সপিতাম। তোমায় নবী দেখিতাম, কেদি মোদে প্রাণ সপিতাম। প্যারা নবী তোমার যুগে যদি আমি জমিতাম, তোমায় নবী দেখিতাম, কেদি মোদে প্রাণ সপিতাম। তোমায় নবী দেখিতাম, কেদি মোদে প্রাণ সপিতাম। খেজুরি পাতার চাউনি যদি হতাম নবীজির ঘরে, নবীর পরশ লাগতো দেহে ঘরের বাহির ভিতরে। খেজুরি পাতার চাউনি যদি হতাম নবীজির ঘরে, নবীর পরশ লাগতো দেহে ঘরের বাহির ভিতরে। শীতল ছায়াই দিয়ে নবী, শীতল ছায়াই দিয়ে নবী প্রাণ জোড়াইতাম রাত্রি দিন। আদর সোহাগ দিতাম চড়াই বাস্ত মনে খুশির বিন, আদর সোহাগ দিতাম চড়াই বাস্ত মনে খুশির বিন। প্রিয় নবীর মধুর বাণী, প্রিয় নবীর মধুর বাণী প্রাণ ভরে সব সুখিতাম। তোমায় নবী দেখিতাম, কেদি মদে প্রাণ সপিতাম। তোমায় নবী দেখিতাম, কেদি মদে প্রাণ সপিতাম। প্যারা নবী তোমার যুগে যদি আমি জমিতাম, তোমায় নবী দেখিতাম, কেদি মদে প্রাণ সপিতাম। তোমায় নবী দেখিতাম, কেদি মদে প্রাণ সপিতাম। সালামু আলাইকুম।